আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল একটা ভিডিওতে যাচ্ছে Sokher Gadget থেকে। আজকের যে স্পেশাল প্রোডাক্টটা সেটা হচ্ছে যারা মিউজিক লাভার রয়েছেন, গান গাইতে পছন্দ করেন, indoor outdoor প্রোগ্রাম করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা, যেটার মডেল হচ্ছে I karao break X two. এবং এই সুন্দর একটা কারাওকে যেটা দিয়ে আপনি চাইলে নিজে গান গাইতে পারবেন, প্রোগ্রামে ব্যবহার করতে পারবেন। আসলে এটার অনেকগুলো অপশন রয়েছে, স্ক্রিনে তো নাম্বার রয়েছে, ডিটেলসের জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কে ঢুকলে আরো ডিটেলস জানতে পারবেন। সো আমি আপনাদেরকে একটু বলে দেই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমি যদি হচ্ছে প্রথমে ফ্রন্টের দিকে আসি, এই ফ্রন্টের যে অপশনটা এটা পুরোটাই হচ্ছে একটা স্পিকার। এইখানে বিভিন্ন বাটন রয়েছে, আপনি জাস্ট অন অফ করা, তারপর হচ্ছে সাউন্ড কন্ট্রোলের জন্য, তারপরে আর জিবি লাইট কন্ট্রোলের জন্য বিভিন্ন অপশন রয়েছে। আমি যদি হচ্ছে প্রথমে পাওয়ার বাটন দিয়ে এটাকে অন করি, একটুখানি সময় প্রেস করে ধরে রাখলেই এই জিনিসটা অন হয়ে আসবে। এই যে আমি পাওয়ার বাটনে চেপে ধরলাম, এই যে অন হয়ে আসলো। হ্যাঁ, আপনার এখানে কিন্তু লাইটটা জ্বলে উঠছে। এই যে এরপরে আপনি যদি এই জিনিসটা ওপেন করেন, আপনি পেয়ে যাবেন টেন পয়েন্ট ওয়ান ইঞ্চ, মানে দশ ইঞ্চির কিন্তু একটা স্ক্রিন পেয়ে যাবেন। এই স্ক্রিনটা খুবই সুন্দর, যারা নাকি হচ্ছে ইউটিউবের ভিডিও দেখে অথবা টিএফ কার্ডের সাহায্যে, পেনড্রাইভের সাহায্যে যদি আপনি গান চালাতে চান, সেক্ষেত্রে কিন্তু এই স্ক্রিনে দেখে যারা কারাওকে গান শুনেন বা গান গান, তারা কিন্তু স্ক্রিনে হচ্ছে যে গানটা প্লে হবে সেই গানটা দেখে দেখেও কিন্তু হচ্ছে গান গাইতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এবং মজার বিষয়টা, এটা আপনি আপনার মন মতো এইভাবে রোটেট করতে পারবেন, যেটা নাকি ওয়ান এইটটি ডিগ্রি পর্যন্ত রোটেট হবে। ধরুন দর্শকরা সামনে আছে, আপনি পিছনে আছেন, আপনি ঠিক এইভাবে স্ক্রিনে দেখে, এইভাবে দেখে খুব সুন্দর মতো করে আপনি স্ক্রিনে দেখে গান প্লে করতে পারবেন। আবার চাইলে আপনি যদি দর্শকদের দিকে স্ক্রিনটা ঘুরিয়ে দিতে চান, ঠিক এইভাবে ওয়ান এইটটি ডিগ্রি রোটেটও করতে পারবেন। সামনে চলে আসবেন, এইখানে কিছু বাটন দেওয়া আছে, যখন আপনি প্লে করবেন তখন এই বাটনের সাহায্যে আপনি এগুলো অপারেট করতে পারবেন। দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, প্রেস টু টেক আউট, মানে আপনি এখানে প্রেস করবেন এটা বের হয়ে আসবে। দুইটা মাইক্রোফোন, আপনি ডাইনামিক মাইক্রোফোন, বাইরের কোনো নয়েজ, কোনো শব্দ, কোনো কিছু আসবে না আপনি যখন গান গাবেন। এবং মজার বিষয় কি, মাইক্রোফোনটা রিচার্জেবল, আপনি এটা প্রেস করবেন, এটা অন হয়ে যাবে। দেখেন একটা ব্লু কালারের বাতি ইন্ডিকেট করতেছে, এটা অন হয়ে গেছে। আপনি চাইলে এটা দিয়ে মাইক্রোফোনের নিজস্ব ভলিউম প্লাস মাইনাস অপশন রয়েছে, আপনি চাইলে এটা ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এই পাওয়ার বাটন যেটা রয়েছে, প্রতি ক্লিকে আপনি আপনার ভয়েসটা বা ভোকালটা চেঞ্জও করতে পারবেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, এই মাইক্রোফোনটা আপনি যখন এটার ভিতরে রাখবেন, প্রেস করবেন, এটা এটার প্লেসে চলে আসবে। এবং এখানে একটু খেয়াল করবেন, মাইক ওয়ানে লাইট জ্বলতেছে, তার মানে এটা এই স্পিকার থেকে চার্জ হচ্ছে। এবং আপনি চাইলে এখানে ওয়াইফাই কানেক্ট করে আপনি কিন্তু ইউটিউবে যেতে পারবেন, গান শুনতে পারবেন, এখান থেকে সবকিছু কন্ট্রোলও করতে পারবেন। এবং ওয়াইফাই রয়েছে, পাশাপাশি কিন্তু ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর রয়েছে। এটা আপনি ব্যাক বাটন, আপনি ব্যাক বাটনে ক্লিক করে আপনি কিন্তু ব্যাকেও চলে আসতে পারবেন। আপনি একটু এদিকে খেয়াল করলে দেখতে পারবেন এইখানে যে বাটনটা রয়েছে, আপনি জাস্ট এটা রোটেট করবেন, আপনার সামনে যে স্পিকারের এখানে যে আরজিবি লাইটটা এটা চেঞ্জ হবে। আর এইটার এইদিকে ঘুরালে আপনি হচ্ছে মিউজিক কমবে, এদিকে ঘুরালে হচ্ছে মিউজিকটা বাড়বে। তো এই অপশনগুলো রয়েছে। সো এটা কিন্তু আপনারা খুব মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন। যারা নাকি হচ্ছে গান টান গান, হ্যাঁ, বিভিন্ন বাইরে প্রোগ্রাম করেন, সাথে হচ্ছে গিটার বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট দরকার পড়ে, তাদের জন্য কিন্তু আরো স্পেশাল কিছু অপশন রয়েছে। আমি যদি এটা একটু ব্যাক পার্টটা দেখাই আপনাদেরকে, ওয়েটের কথা তো আপনাদেরকে বললামই না। এই I karao break X টুর ওয়েটটা হচ্ছে সিক্স কেজি প্লাস। এইখানে আপনার অপশন রয়েছে, দেখেন ইউএসবি, এইচডিএমআই, টিএফ কার্ড। আপনারা যারা নাকি হচ্ছে বিগ স্ক্রিনে দেখতে চান, তখন কিন্তু এইচডিএমআই কেবলের সাহায্যে বিগ স্ক্রিনেও দেখতে পারবেন। এছাড়া কিন্তু হচ্ছে অনেকগুলো পোর্ট অপশন রয়েছে, aux cable in, aux cable out, T F card, আলাদা পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন। এবং এইখানে হচ্ছে পাওয়ার অপশনটা, হ্যাঁ, আপনি এটার সাহায্যে আপনি এটা চার্জও দিতে পারবেন। যদি আপনার মোবাইলের সাহায্যে ব্যবহার করেন, মোবাইলের চার্জও যদি শেষ হয়ে যায়, তাহলে আপনি এই ডিভাইসের সাহায্যেও চার্জ দিতে পারবেন। খুব ভালো একটা ডিভাইস, এইভাবে ক্যারি করতে পারবেন। আবার যখন নাকি আপনার ট্যুর দিবেন, তখন চাইলে এটাকে ঠিক এইভাবে স্টাইল করে আপনি ক্যারি করতে পারবেন। এবং আমি একটু আগে বলেছিলাম যে আপনারা ম্যানুয়ালি এবং স্ক্রিনের সাহায্যে কিন্তু হচ্ছে প্রত্যেকটা জিনিস কন্ট্রোল করতে পারবেন। এবং সাউন্ড কোয়ালিটি যদি বলি, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। এখন আসি এটার ব্যাকআপের কথা, আপনি কতক্ষণ ব্যাকআপ পেয়ে যাবেন। যদি আপনি ডিসপ্লে অন করে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আট ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর যদি ডিসপ্লেটা অফ করে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আরো এক ঘন্টা বেশি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যবহারের উপরে। তবে আট থেকে দশ ঘন্টার মতো আপনি এটা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন, যদিও আপনার ভলিউমটা সিক্সটি প্লাস মাইনাস হয়ে থাকে। তো খুবই ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শখের গ্যাজেটে। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যারা শখের গ্যাজেটে চলে আসতে চান, অবশ্যই চলে আসতে পারেন দুইশো পাঁচের B shop number, Dhaka Elephant Road, Alpona Plaza, second ফ্লোরে। সো এরকম গ্যাজেট নিয়ে, নিত্য নতুন গ্যাজেট নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হব। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।